আল্লাহ পাকের নবী এবং রাসূল শুধু এতটুকুনি ঈমান নয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত শেষ নবী এবং শেষ রাসূল, এই কথার উপর ঈমান থাকতে হবে, তাহলে আমি মুমিন। এই কথার উপর যদি ঈমান না থাকে, শুধু এতটুকু বলেন ঈমান থাকে, হ্যাঁ উনিও শেষ নবী শেষ রাসূল, না উনি নবী রাসূল, এতটুকু ঈমান আনেন, ঈমান পরিপূর্ণ না, আপনি ঈমানদার নন। মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি ঈমান থাকবে, তিনি শেষ নবী, লা নাবিয়্যা বা'দাহু, তারপরে আর কোন নবী আসবে না। এইটাকে বলা হয় খাতমে নবুয়ত, মানে নবুয়তের আগমনের সিলসিলা আল্লাহ পাক সিলগালা করে দিয়েছেন, পরিসমাপ্তকারী আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আরবে জন্মগ্রহণ করেছেন, যার নাম মুহাম্মদ, ওই লোকটি সর্বশেষ নবী। এভাবে তার উপর ঈমান আনতে হবে। এখানে অনেক সূক্ষ্ম ষড়যন্ত্র হয়, শেষ নবী আমরাও মানি, কিন্তু ওই আরবে যিনি আসছেন ওনাকে মানা হয় না। এরকম একটা ছল ছাতুরি অনেকে করে, যারা এই দাবি করে যে তারপরেও আরো কেউ নবী হতে পারে। তো সুতরাং আমাদের নবীর প্রতি আমাদের ঈমান হবে, আমাদের নবী শেষ নবী, আমাদের নবী শেষ রাসূল। এবং কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন রূহের জগতে নবীদের থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলেন আমাদের নবীর মান মর্যাদা কত বেশি। তোমরা যদি এই নবীর যুগ পাও, তাকে যদি পাও দুনিয়াতে, তোমাদের দায়িত্ব হবে দুটি। এক নম্বর, তার প্রতি ঈমান আনতে হবে শেষ নবী হিসেবে, নবীদেরকেও তার প্রতি ঈমান আনতে হবে আল্লাহর নির্দেশ। আর দুই নম্বর হচ্ছে তার নবুয়তি মিশনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তোমরা তাকে সহযোগিতা করবা। وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ। অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে, ঈমান আনবে না, অবশ্যই আনবে। তোমাদের দায়িত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি ঈমান আনা। এই জন্য যে সমস্ত ইয়াহুদিরা মদিনায় বসবাস করত, তাওরাতে বিশ্বাসী ছিল, নবীজি দুনিয়াতে নবী হিসাবে আত্মপ্রকাশের পর তাদের উপর আল্লাহ পাকের হুকুম ছিল, খ্রিস্টান ইয়াহুদদের উপরে শেষ নবীর প্রতি ঈমান না আনলে আগের নবীর প্রতি তোমাদের এই ঈমান কার্যকর না, অকার্যকর, বাতিল। মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমনের পরে পৃথিবীর আগের সব কিতাবের হুকুম আহকাম এগুলো ব্যান।
যা আল্লাহ কোরআনে দিয়েছেন সেটাই মানতে হবে। আগে শরীয়তের উপরে আমল চলবে না। কোরআন আসছে, আগে শরীয়ত রহিত হয়ে গেছে। হ্যাঁ, বিশ্বাস করতে হবে তাওরাত, জাবুর, ইনজিল আল্লাহ পাকের আসমানি কিতাব, এর উপর ঈমান থাকতে হবে। কিন্তু এর হুকুম আহকাম বহাল নাই কোরআনে কারীম নাযিল হওয়ার পরে। তাদের প্রতি আল্লাহ পাক বলছেন, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, অবশ্যই তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাহায্য করবে দ্বীনি কাজে, তার মিশনকে এগিয়ে নিয়ে যাওয়ার। নবীদের প্রতি আল্লাহর এই নির্দেশ তাকে পেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, লাউ কানা মূসা হাইয়ান লামা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, ইল্লা ইত্তিবাই। যদি মূসা জীবিত থাকতেন আমার জীবদ্দশাতে, আল্লাহর নবী মূসা কত বড় আল্লাহর মহাব্বতের নবী, হযরত মূসা আলাইহিস সালাম কোরআনে কারীমে 25 জন নবীর কথা আল্লাহ বলেছেন। শত শত নবী, লক্ষ নবী 25 জন নবীর কথা বলেছে। তাদের মধ্যে মুসা আলাইহিস সালামের আলোচনা কোরআনে কারীমের বহু জায়গাতে এসেছে। এটা আল্লাহর মহাব্বতের প্রমাণ। সব নবীকেই ভালোবাসতেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ অনেক ভালোবাসতেন। সেই মুসা আলাইহিস সালাম সম্পর্কে আমার নবী বলেন, লাউ কানা মুসা হাইয়ান, যদি মুসা আমাকে পেত, আমার সময় জীবিত থাকতো, তো আমার অনুসরণ ছাড়া মুসার কোনো গতি থাকতো না। তার মানে নবী মুসা জালিল কদর নবী, উলুল আজম নবী, কিতাব প্রাপ্ত নবী, নবী নন রাসূল, তারও সুযোগ নাই আমার উপর ঈমান আনা ছাড়া চলা। যদি উনি জীবিত থাকতেন অবশ্যই আমার ইত্তিবা করতেন। আমাদের নবী সর্বশেষ নবী, তার মাধ্যমে আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছে। যে দ্বীনকে আমরা বিশ্বাস করি, লালন করি, চর্চা করি, হৃদয়ে ধারণ করি, যে ঈমান ইসলামকে, ওই ঈমান ইসলাম আমাদের নবীর মাধ্যমে আল্লাহ পাক কমপ্লিট করে দিয়েছে। না হলে ইসলামকে পূর্ণ জীবন ব্যবস্থার নাম এই কথা বলার সুযোগ থাকতো না। Islam is the complete code of life. ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম, এটা একটা কথা। ইসলামের কোন জায়গাতে জীবনের কোনো সমাধান নাই, এমন কোন বিষয় ইসলামে নাই। মানুষের জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত তার জীবনের সাথে সম্পৃক্ত সব বিষয়ের সমাধান আল্লাহ তাআলা কোরআনে কারীমে দিয়েছে। সেই কোরআনের ব্যাখ্যা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহর হাদিসের ভান্ডার। এই জন্য কোরআন শরীয়তের এক নম্বর দলিল, শরীয়তের সেকেন্ড দলিল আল্লাহ নবীর হাদিসের ভান্ডার। কোরআনের ব্যাখ্যা গ্রন্থের নাম হলো আল্লাহ নবীর হাদিসের ভান্ডার। আল্লাহ নবীর 63 বছরের জীবন, প্র্যাকটিক্যাল জীবন, এটা কোরআন প্র্যাকটিক্যাল কোরআন হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর সারা জীবন।
কোরআনের প্র্যাকটিক্যালি নমুনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি দেখিয়েছেন কোরআন কিভাবে মানতে হবে। যে কারণে আমাদের আমলের ফরমা হচ্ছে রাসূলের আমল। মন মতো আমল করার সুযোগ নাই। আমল ওটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য যে আমলটা, যে ইবাদতটা, যে বন্দেগীটা মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকায় হয়, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকার বাইরে, তার আদর্শের বাইরে, তার দেখানো পদ্ধতির বাইরে মন মতো আমল, মন মতো ইবাদত, মন মতো বন্দেগী আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড নয়, গ্রহণযোগ্য নয়। ওটাকে আমল সালেহ বলে। নেক আমল আল্লাহ করতে বলছেন, ইমানদার কোনো নেক আমল করো। এই যে নেক আমল কাকে বলে? নেক আমল হওয়ার জন্য দুটো জিনিস লাগে। এক নম্বর হলো নেক আমলে ইখলাস থাকতে হবে। আমি এটা আল্লাহর জন্যই করছি, আর কারোর জন্য না। আল্লাহর সন্তুষ্টি একমাত্র আমার লক্ষ্য, এটাকে ইখলাস বলে। আন্তরিকতা আল্লাহর জন্য, কাউকে দেখানোর জন্য নয়, কারো কাছে বাহবা পাওয়ার জন্য নয়, খ্যাতি পাওয়ার জন্য নয়, প্রসিদ্ধ হওয়ার জন্য নয়, ভাইরাল হওয়ার জন্য নয়, একমাত্র আসমানের পরিচয় করার জন্য, আল্লাহর কাছে, আল্লাহর জন্য ইখলাস আমলের মধ্যে লাগবে। দুই নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করেছেন ওইভাবে আমাকে আমল করতে হবে। যেভাবে নবীজি নামাজ পড়েছেন আমার নামাজ ওইভাবে হতে হবে। যেভাবে নবীজি খেয়েছেন আমার খাওয়া ওইভাবে হতে হবে। সব কিছু নবীর সুন্নতের আলোকে, নবীর তরিকায় হলে যে কাজ করবে সে সফল। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আজ বিদায় হজের ভাষণে সেই 1.25 লক্ষ সাহাবীর উপস্থিতিতে মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ হজ আরাফার ময়দানে জাবাল রাহমাতের পাদদেশে যে স্বর্ণালী ভাষণ দিয়েছেন, সেই ভাষণে কথা বলে এই আয়াত নাযিল। আল ইয়াউম দ্বারা ওই দিন উদ্দেশ্য। আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এখন আর দ্বীন কমপ্লিট, দ্বীন পরিপূর্ণ। এখন আর দিন আবার নতুন করে নতুন দিনের প্রয়োজন নাই। নতুন দিনের প্রয়োজন যেহেতু নাই, দিন যেহেতু পরিপূর্ণ, কাজেই নবুয়তের দরজাও বন্ধ। কারণ নবী আসছেন কেন? মানুষের দিনের প্রয়োজনে, মানুষকে দিন শেখানোর জন্য, দিনের দাওয়াত দেওয়ার জন্য, তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য। মুহাম্মদুর রাসূলের মাধ্যমে আল্লাহ পাক এই প্রয়োজনকে পূরণ করে দিয়েছে, দিন কমপ্লিট। এই জন্য ইসলামের ভিতর, ইসলাম যেহেতু কমপ্লিট, পরিপূর্ণ জীবন বিধান, ইসলামে যেটা প্রতিষ্ঠিত সেটাকে ইসলাম থেকে বের করার কোনো সুযোগ নাই। যেটা ইসলামের অংশ না, ওটাকে ইসলামের অংশ বলে ইসলামের ভেতরে ঢুকানোর কোনো অধিকার কারো নাই। ইসলাম পরিপূর্ণ, ইসলাম থেকে কিছু বের করতে আপনি পারবেন না, এটা জালিয়াতি হবে। এক শ্রেণীর লোক এই জালিয়াতি করে।
মাযহাব বিদ্বেষীরা এই জালিয়াতি করে। আরেক শ্রেণীর লোক বেদাতি, বেদাতি কাজ করে, সুন্নতের বিপরীতে বিদআত, সুন্নতের উপর চলে না, নতুন নতুন জিনিস আবিষ্কার করে দ্বীনের অংশ মনে করে, ইবাদতের নিয়তে সওয়াবের আশা ওই কাজগুলো করে, ইসলামের মধ্যে নতুন জিনিস ঢুকায়, এরও সুযোগ নেই। ইসলাম পরিপূর্ণ, নবীর শেষ। ও আতমামতু আলাইকুম নি'মাতি, আর তোমাদের জন্য আমি আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি। নিয়ামত দেওয়ার উদ্দেশ্য নবুয়ত, নবুয়তের সিলসিলা পরিপূর্ণ, সমাপ্ত, আর নতুন করে নবী আসবে। এই জন্য এই আয়াত বলে দুটা কথা। একটা হলো ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম, আমার জীবনের সমস্ত সমস্যার সমাধান ইসলামের মধ্যে নিয়ে ইসলামে আছে, ইসলামের বাইরে কিছুই নেই, সব ইসলামে আছে। আর আরেকটা দর্শন এই আয়াত থেকে আমাদের ইমানের অংশ, সেটা হলো ইসলামই একমাত্র এমন দিন যার মধ্যে সব সমস্যার সমাধান আছে। ইসলামই একমাত্র জীবন ব্যবস্থা। অন্যান্য ধর্মে মানব রচিত মতাদর্শে সব পরিপূর্ণভাবে নাই, কিছু আছে কিছু নাই, আংশিক আছে, পরিপূর্ণ নাই। কিছু আছে মানুষের জন্য কল্যাণকর থাকলেও পারে, অকল্যাণকর জিনিসও আছে। আর ইসলাম তার অনুসারীকে কল্যাণের দিকে বেশি আকৃষ্ট করে, কল্যাণের দিকে আদেশ করে, কল্যাণ কামিতার দিকে আকৃষ্ট করে, যা তার উপকারে আসবে দুনিয়া আখিরাতে। ইসলাম তার অনুসারীকে ওই কথা ওই কাজ করার জন্য বলে। এই জন্য ইসলামই একমাত্র এমন দিন, এমন ধর্ম যার মধ্যে আমার জীবনের সব সমস্যার সমাধান আছে। এই দিন আমাদের নবীর মাধ্যমে পরিপূর্ণ হওয়ার কারণেই আমাদের নবী খাতামুন নবীন, আমাদের নবী শেষ নবী। যদি আপনার কাছে দাওয়াত আসে যে আমাদের নবী খাতামুন নবীন না, তাহলে বিশ্বাস করবেন এই লোকটা একটা ভণ্ড লোক, আমাকে ইসলামের ব্যাপারে বিভ্রান্ত করতে আসতেছে। কোরআন বলে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা না। তার তিনটা ছোট্ট সন্তান ছিল, শৈশবে এরা ইন্তেকাল করে চলে গেছেন। এদের কবর মক্কা মুকাররমায় জান্নাতুল মুআল্লাতে কবরস্থানে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাহলে? ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল। আর কি তার কি কেমন রাসূল তিনি? রাসূল তো আরো আছে, মুসাও রাসূল, ঈসাও রাসূল, দাউদ রাসূল, এরা রাসূল। এদের কাছে কিতাব আসছে, ইব্রাহিম আলাইহিস সাহিফা আসছে, খণ্ড পুস্তিকা আসছে, এরা তো নবী রাসূল, মুহাম্মদ রাসূলুল্লাহ রাসূল। তবে তার বৈশিষ্ট্য এমন একটা আছে যা অন্য নবী রাসূলদের নাই। সেই বৈশিষ্ট্যটা কি? আল্লাহ বলেন ওয়া খাতামান এবং তিনি শুধু রাসূলই নন, তিনি সর্বশেষ রাসূল, নবীদের মধ্যে সর্বশেষে আগমনকারী, তার মাধ্যমেই নবুয়ত আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে। ও খাতামুন নবিয়্যিন, এজন্য খাতমে নবুয়ত, নবী আমাদের নবী শেষ নবী নিজে বলেছেন, আনা নবিয়্যুন আনা খাতামুন নবিয়্যিন, আমি খাতামুন নবিয়্যিন, লা নাবিয়্যা বা'দি, আমার পরে কোনো নবী আসবে না। এই কথা আমাদের নবীজি বলেছেন। বলেন নবীজির কথা সত্য কি সত্য না? আরো জোরে বলেন, সত্য কি সত্য না? আমাদের নবীর কথা যদি সত্য হয় তাহলে আমাদের বিশ্বাস কি হবে? আমাদের নবী শেষ নবী। বলেন আমাদের নবী কি? শেষ নবী, শ্রেষ্ঠ নবী। আমাদের নবী শেষ নবী, শ্রেষ্ঠ নবী, সবার চেয়ে শ্রেষ্ঠ, সবার সর্দার কি? এটা আমাদের ঈমান হওয়া উচিত। যে দ্বীন নবীগণ নিয়ে আসছে, আমরা এই দ্বীনের প্রতি মুখাপেক্ষী। দ্বীন মানুষকে মানুষ বানায়, দ্বীন মানুষকে আলোকিত করে। এই জন্য আমাদের সবচেয়ে বড় পরিচয় দ্বীন। দ্বীন ছাড়া কারো কোনো পরিচয়ই হতে পারে না। তাই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে প্রথম নবী, প্রথম শরীয়ত, প্রথম রাসূল আদম থেকে আল্লাহ পাক এই কথা বলছেন যে শারাআ লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহা। দ্বীনের কথা সমস্ত নবীকে আল্লাহ বলছেন যে আল্লাহ তোমাদের জন্য একটা দ্বীন নির্বাচন করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে বলেছেন, ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দ্বীন, আল্লাহ তোমাদের জন্য দ্বীন নির্বাচন করেছেন। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ওই দ্বীনটাকে অনুসরণ করেই তবে মরো, ওই দ্বীনকে বাদ দিয়ে মরো না, তাহলে ক্ষতি হবে, অসুবিধা হবে। মুসলমান হয়ে যেহেতু মৃত্যুবরণ করতে বলছেন, তাহলে বোঝা গেল এই দ্বীনের নাম হচ্ছে ইসলাম। যে ইসলাম মানে তাকে মুসলিম বলা হয়। তাহলে মুসলমান না হয়ে মরতে বলছেন, তার মানে মুসলমানদের দ্বীনের নাম কি? ইসলাম। বলেন মুসলমানদের দ্বীনের নাম কি? ইসলাম। ইসলাম মানে কি? ইসলাম মানে আল্লাহকে সমর্পিত জীবনের নাম হচ্ছে ইসলাম। আল্লাহর আনুগত্যে নিজেকে ঝুঁকিয়ে দেওয়ার নাম হচ্ছে ইসলাম। আপনি যখন ইসলামের অনুসারী দাবি করেন, এর অর্থ হলো আল্লাহ পাক ইসলাম গ্রহণ করার কারণে, ইসলাম করার কারণে যত বিধিবিধান আপনার উপর আরোপ করেছেন, সবটা আপনাকে অকণ্ঠ চিত্তে স্বতঃস্ফূর্তভাবে বিনা বাক্যে বিনা প্রশ্নে আপনাকে মেনে নিতে হবে, আনুগত্য করতে হবে। এটার নাম হলো ইসলাম।
আল্লাহর সামনে আনুগত্যের গর্দানকে ঝুঁকিয়ে দেওয়া, একে ইসলাম বলে। আমাদের দ্বীনের নাম হচ্ছে ইসলাম। এই দ্বীন ছাড়া কোনো মানুষের পরিচয় নেই। দ্বীন ছাড়া মানুষ অমানুষ হয়, দ্বীন মানুষকে মানুষ বানায়। আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে, সম্মান দিয়েছেন, যে হুজুর বলেছেন আয়াত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, মর্যাদা দিয়েছি, সম্মান দিয়েছি। এই সম্মান কেন? এই সম্মান এমনি এমনি নয়। এই সম্মান, এই মর্যাদা, এই তাকরিম, এটা দ্বীনের সাথে, দ্বীনের জন্য। যে দ্বীন অনুযায়ী চলে তাকে আল্লাহ পাক সম্মান দেয়। আর যে মানুষটা দ্বীন ছাড়া, দ্বীন বিমুখ চলে, মানুষ হয়েও সে তার মধ্যে আর পশুর মধ্যে পার্থক্য, সে অমানুষ। তো দ্বীন আল্লাহ নবী নিয়ে আসছেন, সমস্ত নবী নিয়ে আসছেন। আমাদের দ্বীন এটাই সর্বশেষ, এটাই সর্বশ্রেষ্ঠ, এটা লেটেস্ট, এটা সব যুগে সর্বাধুনিক, কিয়ামত পর্যন্ত এটা সচল, এটা কার্যকর দ্বীন, এর নাম হচ্ছে ইসলাম। এই দ্বীন পালন করলে আমি আপনি আলোকিত হব, আমি আপনি মানুষ হব। মনুষ্যত্ব যে বিষয়টা, দ্বীন ছাড়া মনুষ্যত্ব আসে না। কারণ মানুষ কাকে বলে? মানুষ তো তাকেই বলে। শুধু মানুষের চেহারা, মানুষের আকৃতিতে একটা সাইনবোর্ডের নাম এটা, এটা একটা খোলস, এটা একটা মুখোশ। আসল মানুষকে, প্রকৃত মানুষকে, প্রকৃত মানুষ তো সে যে আল্লাহর সামনে আনুগত্যের গলাকে ঝুঁকিয়ে দিয়েছে। দিন মানে, ইসলাম মানে দিন বিমুখ নয়, দিন বিরোধী নয়, দিন বিদ্বেষী নয়। আল্লাহ নবীর যে আনিত দিন ও শরীয়ত, সেটা গ্রহণ করে, চর্চা করে, ধারণ করে, হৃদয়ে নিজের উপরে নিজেকে ইসলামে ঢুকায়, ইসলামের ভিতরে নিজেকে পরিপূর্ণভাবে প্রবেশ করিয়ে ইসলামকে মানে, ঘরের মধ্যে মানার পরিবেশ তৈরি করে, স্ত্রী সন্তানদেরকে দিনদার বানায়, নেককার বানায়। এটা হচ্ছে আসল মানুষের পরিচয়। মানুষকে, মানুষ তাকে বলে যার কাছে মানুষ নিরাপদ, যে অন্যের প্রতি জুলুম করে না। মানুষ তো সে যে অন্যের হক মেরে খায় না। মানুষ তো সে যে অন্যের ইয়াতিমের সম্পদকে আত্মসাৎ করে না। মানুষ তো সে যে মানুষের হক আদায় করে, যে মানুষের হক আদায় করে সে মানুষ। মানুষ তো সে যে রব্বুল আলামিন খালিক ও মালিক, যিনি আমাকে বানিয়েছেন, অনেক নিয়ামত দিয়ে ডুবিয়ে রেখেছেন, তাকে মানা, যে মানুষের হক আদায় করে সে মানুষ। দিন তো আমাকে আপনাকে এই কথাই বলে যে তুমি কারোর প্রতি জুলুম করো না, কারোর প্রতি অবিচার করো না, আল্লাহর হক আদায় করো, মানুষের হক আদায় করো, স্ত্রীর হক আদায় করো, স্ত্রীকে বলে স্বামীর হক আদায় করো, স্বামী স্ত্রীকে বলে সন্তানের হক আদায় করো, সন্তানকে বলে বাপ মার হক আদায় করো, মুসলমানকে বলে মুসলমানের হক আদায় করো, দিন তো আমাকে এই কথাই বলে, দিন তো আমাকে এই কথাই বলে। এই জন্য প্রকৃত মানুষ তো সে যে দিনদার হয়, দিন অনুযায়ী চলে, আল্লাহকে ভয় করে, অন্তরে তাকওয়া নিয়ে চলে, আখিরাতের ভয় রাখে, সেই সত্যিকার অর্থে মানুষ। সেই মানুষ, এইরকম মানুষটা তৈরি হয় কোথায়? এরকম মানুষ হওয়ার জন্য মেহনতের প্রয়োজন। আমি যদি সত্যিকার মানুষ হতে চাই, আমি যদি মুত্তাকি হতে চাই, আমি যদি বান্দার হকের ব্যাপারে সচেতন হতে চাই, আমি যদি আল্লাহর হকের ব্যাপারে সচেতন হতে চাই, তো এটার জন্য মেহনতের প্রয়োজন। শ্রম দিতে হবে, শিখতে হবে, জানতে হবে, চর্চা করতে হবে। প্রকৃত মানুষকে প্রকৃত মানুষ বানায়, মানুষ বানানোর মেহনত, মানুষ বানানোর কারখানা, মানুষ বানানোর ফ্যাক্টরি, এই সারা দেশের সমস্ত মাদ্রাসাগুলো, দ্বীনি প্রতিষ্ঠানগুলো, কওমি মাদ্রাসাগুলো, এগুলো হচ্ছে সত্যিকার মানুষকে মানুষ বানায়, মানুষকে দিনদার বানায়, আলোকিত মানুষ বানায়। কোরআন ও সুন্নাহর আইনতে এদেরকে গড়ে তোলে। ফলে না এরা দুর্নীতিবাজ হয়, না এরা ঘুষ খায়, না এরা সমাজে সুদে টাকা লাগায়, না এরা হারাম খায়, না এরা মাপে কম দেয়, না এরা ঠকবাজি করে, না এরা প্রতারণা করে, না এরা বাপকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। এই কাজগুলো তারা করে না। কেন? কারণ মানুষ তৈরির কারখানাতে তাদের পেছনে মেহনত হয়, তাদেরকে ঘষামাজা করা হয়, পরিচর্যা করা হয়। আমি আপনি যদি পরিচর্যিত হই, এই সকল ওলামা মাদারিস এগুলোর সাথে সম্পর্ক রেখে করতে পারলে আমি আপনার পরিচর্যিত হব, এদের সহবতে আমি আপনার মানুষ হতে পারব। এই জন্য সন্তানকে দিনদার বানা, আপনার সন্তান আপনার নাজাতের ওসিলা। মা বোনদেরকে বলি, আজকে যারা হাফেজ হয়েছে, যে সকল এখান থেকে পাগড়ি নিল, এটা আপনার কাছে মনে হতে পারে একটা কয় টাকা দাম এই পাগড়ি, কয় গজ কাপড়। না, এটা এমন এক দামি সার্টিফিকেট, কোরআনে কারীমের মতো দামি সম্পদ আল্লাহ পাক তার সিনার মধ্যে দিয়েছেন। এটা একটা বাহ্যিক, আমরা তো এটার হক আদায় করতে পারবো না। এটা যে কত বড় নিয়ামত, সেই নিয়ামতের হক আদায় করা, তাকে পুরস্কৃত করার যোগ্যতা আমাদের নাই। আমরা একটা দস্তার তার মাথায় পাগড়ি দিয়ে বুঝাই দিলাম, কোরআনে কারীম আল্লাহ পাক তোমাকে দয়া করে তোমার সিনার মধ্যে দিয়েছেন, এটা আমানত তোমার কাছে, এই আমানতের যেন খেয়ানত না হয়। কোরআন মুখস্থ করেছ, এখন আলেম হবে, কোরআন জানবে, কোরআন বুঝবে, কি বলছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে, হাদিসের ভান্ডারে আল্লাহর নবী কি বলছেন, শিখো, আলেম হও, আলেম হয়ে সমাজের মানুষের ঘরে ঘরে দ্বীনের দাওয়াতকে পৌঁছাও, মানুষকে কোরআন ও সুন্নাহর শিক্ষা দাও, ইসলামের খাদেম হও। বিরাট এক বিশাল আমানতের বোঝা আল্লাহ পাক তোমার কাঁধে দিয়ে দিয়েছে।